ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, অনেকে বলেছিলেন গুরুজি পিপল গাছ কেমন, পিপল গাছ দেখতে কেমন, পিপল গাছ কি, সেটা আমাদের একটু দেখাবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি সরাসরি পিপল গাছের কাছে চলে আসলাম। এই যে দেখেন আপনারা, এটা পিপল ফল দেখেন, এই এক প্রকারের পিপল। আমি ফলটাকে ছিঁড়বো, আমি এই যে তুলছি, এটা পিপল, আমি ছিঁড়লাম। এই যে দেখেন আরও আছে পিপল গাছ, এই যে দেখে রাখুন, এটা পিপল গাছ। এই যে দেখুন, এটা পিপল গাছ। দেখেন পিপল গাছ, এটা এক ধরনের পিপল, দুই প্রকার হয়, এটা এক রঙের। আমি এই পিপল তুলবো, এটা আমার বাড়তি হয়েছে, গাছ থেকে তুলবো। একবারে বাগানে চলে আসছি, পিপল বাগানে। আপনারা আমার সাথে থাকবেন, গাছ চেনার জন্য আজকের ভিডিওটি দেখবেন। পিপল গাছ, এই যে দেখেন এই পিপল, এগুলো আমি তুলবো, আমি তুলে ফেললাম এগুলো। তো এখন আমি আপনাদের আর এক প্রকারের পিপল, যেটা আমরা বাজারে কিনতে পাই না, আমি আপনাদেরকে যেটা দেখালাম এটা কিন্তু সবসময় বাজারে পাওয়া যায়। কিন্তু এই যে এক প্রকার পিপল দেখেন আপনারা, এই যে এটা কিন্তু বাজারে পাওয়া যায় না অ্যাভেলেবেল, ঠিক আছে? তো সেটা কীভাবে দেখবেন, দেখেন এই যে দেখেন, এই যে পিপলগুলি, এগুলো পিপল। এই যে দেখেন এই পিপলগুলি, আমি আজকে আপনাদের জন্য পিপল খেয়ে বাগানে চলে আসলাম। দেখছেন এগুলো পিপল, দেখেন এই পিপলগুলি, এগুলো পিপল গাছ, খুব সহজে চিনতে পারবেন পিপল গাছ। দেখে নিন, আমি এই পিপলগুলো তুলবো। এগুলি যখন হলুদ হয়ে গেছে তখনই আমার এখন তুলতে হবে। এগুলো যদি এখন আমি না তুলি, দুদিন পরে আমি এগুলি পাবো না। এগুলি নিজের ইচ্ছাকৃতভাবে গাছের নিচে পড়ে যাবে শুকায়, ঠিক আছে? তো আশা করি আপনারা আমার সাথে আছেন। আমি এই যে পিপলগুলো তুলছি, দেখছেন আপনারা, দেখছেন, এই যে দেখেন, দেখেন আমি পিপলগুলো তুলতেছি, ঠিক আছে? ওগুলো হলুদগুলো সব নিয়ে নিচ্ছি। এই যে দেখেন এগুলো, এই পিপল আপনাদের যারা দেখতে চেয়েছিলেন পিপল গাছ কীরকম, পিপল দেখতে কীরকম এবং কীভাবে পিপল গাছ আমরা সহজে চিনব, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করব। তবে আর একবার আপনাদেরকে আমি একটু ভালোভাবে পিপল গাছ দেখিয়ে দিতে চাই। দেখেন পিপল গাছ, এটা পিপল গাছ, এই যে দেখেন পিপল হয়েছে, এই যে এগুলো পিপল, ঠিক আছে? আশা করি আপনারা চিনতে পেরেছেন, এই যে পিপল হয়েছে গাছে। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নতুন কিছু জানার দরকার থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন।